শংকর ইন্দ্রানীর কাছে আয়ুশকে ভিক্ষা চাইলো কুসুমের জন্য। কি এমন হলো পুরোটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Bangla Serial, আপনার প্রিয় বাংলা সিরিয়ালের রিভিউ আপডেটের ঠিকানা। কুসুম ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় রাতুল তো গায়ে হলুদের আসর ছেড়ে বেরিয়ে যায়, তাই গাঙ্গুলি বাড়ির সবার মন খারাপ হয়ে যায়। শঙ্কর তো পাগলের মতো করতে থাকে। ইন্দ্রানী তখন শঙ্করকে বলে, আমরা সবাই তোমাদের পাশে আছি, রাতুল যা করেছে তার জন্য ওকে শাস্তি পেতে হবে। তোমার মেয়ের বিয়ে হবে, আমি নিচে দাঁড়িয়ে থেকে কুসুমের বিয়ে দেবো। আর বলে, তুমি কেন এরকম করছো, জীবনে তো ঝড় আসবেই, এটাই তো প্রকৃতির নিয়ম। রাতুলকে আমি ঠিক করেছিলাম কুসুমের সাথে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু রাতুল যে এভাবে সবটা শেষ করে দিয়ে চলে যাবে আমরা বুঝতে পারিনি। কুসুম তো এসব শুনছে আর মনে মনে বলে, এই কারণেই আমি এখান থেকে চলে যেতে চেয়েছিলাম, এবারে তো আমার ভুলের জন্য রাতুল সাহেবকে সবাই খারাপ ভাবছে। শঙ্কর তো মাথা খারাপ হয়ে যায়, তাই ওখান থেকে বেরিয়ে বাইরে চলে যায়। আর কুসুমও ওর বাবাকে খুঁজতে বাইরে বের হয়, বলে, বাবাকে এত রাতে আমি কোথায় খুঁজবো? তখনই দেখে একটা দোকানের পাশে বসে আছে শঙ্কর। কুসুমও ছুটে যায় তার বাবার কাছে আর বলে, বাবা এত রাতে তুমি এখানে কি করছো, চলো বাড়ি চলো। শঙ্কর তো কিছুতেই যেতে চায় না, বলে, তোর মাকে দেওয়া কথা আমি রাখতে পারিনি, তোর বিয়ে আমি দিতে পারিনি। কুসুম বলে, বাবা তুমি কেন নিজেকে দোষ দিচ্ছ এসবের জন্য, তোমার তো কোনো দোষ নেই, চলো বাবা বাড়ি চলো। তখনই সেখানে আয়ুষ আসে আর শঙ্করকে ধরে নিয়ে বাড়ি চলে যায়। কুসুমও তার বাবাকে নিয়ে কোনো মতে ঘুম পাড়িয়ে দেয়। আর আয়ুষ কুসুমকে বলে, তোমার বাবার মনের অবস্থাটা ভালো নয়, তাই তোমার বাবাকে একটু দেখে রেখো। আর রাতুল কেন এভাবে বিয়েটা ভেঙে চলে গেল আমি কিছুতেই বুঝতে পারছি না। তুমি কি রাতুলকে কিছু বলেছিলে যার জন্য ও বিয়েটা ভাঙতে বাধ্য হলো? কিন্তু কুসুম তো তবুও কিছু বলে না, চুপ করে আছে। তখন আয়ুষ বলে, রাতুল যেসব করলো তার জন্য ওকে তো শাস্তি পেতেই হবে, ওকে তোমার আর শঙ্কর কাকার প্রশ্নের মুখোমুখি হতেই হবে। এরপর দেখা যায় সকাল হয় আর ঘন্টুকে রেডি করিয়েছে হোস্টেলে যাবার জন্য। শঙ্কর ঘন্টুকে নিয়ে বেরিয়ে যায় আর কুসুম গাঙ্গুলি বাড়িতে যায়। ইন্দ্রানী তো কুসুমের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর কুসুম কাঁদছে। তখন ইন্দ্রানী বলে, আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থাটা, তোমার মনে এখন কি চলছে, যদি তুমি চাও আমাকে বলতে পারো। কুসুম তখন বলে, দেবীমা সব দোষ আমার, আজ আমার ভুলের জন্য বিয়েটা ভেঙে গেল আর সবাই এত কষ্ট পাচ্ছে। ইন্দ্রানী তখন বলে, তুমি নিজেকে কেন দোষ দিচ্ছ, তোমার কোনো ভুল নেই কুসুম, আমি রাতুলকে তোমার সাথে বিয়ে ঠিক করেছিলাম। আর কুসুমের চোখে জল দেখে বলে, আমি তোমার চোখের জল দেখতে চাই না কুসুম, নিজেকে সামলাও। ওদিকে দেবলীনা আর মীনাক্ষী তো এসব দেখে মনে মনে বলে, কুসুম নিজের বিয়ে নিজে ভেঙেছে, ইন্দ্রানী আন্টির সামনে তো কুসুমের আসল রূপটা এক্সপোজ করতেই হবে। আর মীনাক্ষীকে বলে চিঠিটা নিয়ে আসার জন্য। মীনাক্ষীও সেই মতো চিঠিটা নিয়ে আসে। এরপর দুজন মিলে ইন্দ্রানীর কাছে যায় আর গিয়ে চিঠিটা দেখায়। মীনাক্ষী তখন ইন্দ্রানীকে বলে, জানো দিদি, কুসুম এই বিয়েটা করতে চায়নি, সেজন্য ও এই বিয়েটা ভেঙে দিয়েছে। ইন্দ্রানী তো এসব শুনে রেগে যায় আর বলে, তুই কি বলছিস ছোট, ও নিজের বিয়ে কেন ভাঙতে যাবে? মীনাক্ষী তখন চিঠিটা বের করে ইন্দ্রাণীকে দেয় আর বলে, এই চিঠিটা গায়ে হলুদের দিন রাতুলকে দিয়েছিল। ইন্দ্রাণী তো চিঠিটা দেখে অবাক হয়ে যায় আর কুসুমকে বলে, তুমি কি সত্যি বিয়েটা ভেঙেছো? আর এখানে আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।